Good morning friend, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome to my channel Sritikona kitchen blog. আমি মালদা এসেছিলাম মায়ের বাড়িতে, দুদিন থাকলাম আর তাও এখন আমি রেডি হয়ে গেছি, আমি খড়গপুরে যাব। আর কালকে সকালে আমি নামবো খড়গপুর। আমি এখন বেরোচ্ছি, সব রেডি, ব্যাগ রেডি হয়ে গেছে এখানটা দেখুন। এই যে ব্যাগ যাচ্ছি, এখানটা মা আমার আছে, প্রণাম করি।
হুম,
এখান থেকে ক্রস করবি?
আর আমরা একটা প্ল্যাটফর্ম টিকিট করবি?
কোন দিকে যাবো? প্ল্যাটফর্মে টিকিট করবো হবে না?
প্ল্যাটফর্ম
ওই ট্রেনটা নাকি? আচ্ছা, কি দেখা আমি গা ইয়েতে পা দিয়ে ওদিকে পড়লাম। কোন দিকে? এই সাইডে? হ্যাঁ, এই সাইডে কোন ট্রেন দাঁড়িয়ে আছে? এই সাইডে ট্রেন দাঁড়িয়ে আছে। ঠিক আছে। হ্যাঁ, আ হাওয়া কি সুন্দর।
খাওয়ার জন্য মরে যাচ্ছে। কি আসছিস? বি ফোর। তো নামো নামো, চলো। কোনটা? এটা তা সিট নাম্বার?
হুম, পুরো ব্যাকওয়ার্ড।
ঠিক আছে,
তা না, টিফিন নিয়ে চলে যাবে এখন।
ঠিক আছে, বাই।
বাই।
হ্যাঁ
বাই কোথায়?
যা যা দেখি। বস তুই বস। নিচে আমার বাত এখানটায়, এটা আমার জায়গা, আমি এখানে শুবো। তো এখানটায় বসে আছি আমরা। আর রাত দশটার সময় ট্রেন। তো আমি এখানে ভিডিও করছি না, কেন পাশে আরও জন আছে, সেই জন্য যদি বকতে পারে সেই জন্য আমি করলাম না ভিডিও। তো আমি যখন আমি তারপরে শুয়ে গেলাম, সে লাইট অফ হয়ে গেছে, সে না ভিডিও করতে পারলাম না। ভোর ভোরবেলায় ভোর পাঁচটার সময় আমরা এখন দরজার সামনে দাঁড়িয়ে আছি। এখানটা দেখুন এখন খড়গপুর চলে এসছে। এখানটা আমরা নামবো আর নেমে টেম্পো করে আমরা বাড়ি চলে যাব। এখানটায় পুরো ভিড় আছে। আর ট্রেনে করলাম না ভিডিও, তখন কী কী বলে দেবে। এই যে চললে ট্রেন থামলো, এখানটা খড়গপুরে নামছি আমি, নেমে সিঁড়ি দিয়ে নামবো। অনেকটা আমি ইয়ে করলাম, ভিডিও করলাম। তারপরে মানুষ কি বলে দেয়, তখন ঝগড়া হয়ে যেতে পারে, সে না ভিডিও করলাম না। এই এখন স্টেশন নেমে পড়লাম, নেমে পড়ে একটু হাঁটবো, হেঁটে পরে আবার টেম্পো করে ভোর সাড়ে চারটের সময় নামিয়ে দিয়েছে আমাদেরকে। ভাবছিলাম পাঁচটার সময় নামবো, তাহলে আর একটু ঘুমাবো, কিন্তু হলো না। এই এখন যাচ্ছি, টেম্পো করে চলে যাবো বাড়ি।
সিঁড়িতে যাচ্ছি আমি। আমি খুব ঘুমালাম, তাও আমি নিচে আমি ইয়ে ছিলাম, নিচে সিট ছিল আর পাশে আরেকজন ছিল, সেই জন্য ওখানে আর ওরা সঙ্গে সঙ্গে লাইট অফ করে দিয়েছিলো। ওরা বুঝতে পেরেছি আমি ভিডিও করছি। যে আমরা এখন যাচ্ছি আমাদের স্টেশন থেকে, খড়গপুর স্টেশন থেকে সামনেই বাড়ি আছে, তো আমরা টেম্পো করে যাব।